এই ভিডিওটি দেখে মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট জানতে পারবেন খুব সহজেই ঘরে বসে এম বা ডেন্টাল রেজাল্ট জানতে হলে যে একটি অনলাইন গিয়ে লিখতে হবে ডিজিএমই ডট লিখে ওয়েবসাইট প্রবেশ করবেন তাহলেই আপনারা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মূল ওয়েবসাইট আসতে পারবেন এখান থেকে আপনারা মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট জানতে পারবেন এছাড়াও যে হলে ভর্তি পরীক্ষার ফলাফল এখানে আপনারা ক্লিক করবেন তাহলে এখানে রোল নাম্বার একটি বক্স দেখতে পারবেন আপনার যে এডমিট কার্ডে যে রোল নাম্বারটি আছে ওই রোল নাম্বারটি দেখে নির্ভুলভাবে বসাবেন এরপর নিচের দিকে সাবমিট বাটন পাবেন এখানে ক্লিক করবেন তাহলেই আপনার ফলাফলটি দেখতে পারবেন এই ফলাফলে আপনারা নাম পিতার নাম মাতার নাম দেখতে পারবেন এছাড়াও আপনারা যদি উত্তীর্ণ হয়ে থাকেন যে প্রতিষ্ঠানে চান্স পেয়েছেন ওই প্রতিষ্ঠানের নাম দেখতে মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট এখনো পাবলিশড হয়নি যদি পাবলিশড হয় তাহলে আপনারা বক্স পাবেন এখানে আপনারা রোল নাম্বার বসিয়ে আপনাদের রেজাল্ট দেখবেন চার পাঁচ মিনিট পর পর আপনারা এই সিস্টেমের রেজাল্টটি চেক করবেন যখনই পাবলিশড হবে তখনই আপনারা খুব সহজে রেজাল্টটি জানতে পারবেন